নমস্কার, পিএম কিষাণ প্রকল্পের প্রত্যেকটি উপভোক্তাদের জন্য দারুণ বড় খুশির খবর। আপনারা সবাই জানেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে 21 ইনস্টলমেন্ট মানে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা, সেটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 19শে নভেম্বর তিনি কিন্তু এই টাকাটি কিন্তু রিলিজ করেছিলেন, মানে ছাড়ার কাজ কিন্তু শুরু করেছিলেন। এখনও পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পের অনেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এসে পৌঁছায়নি। অনেকেই কিংবা ভাবছেন যে আমার পাশের বাড়ির লোকের কিন্তু টাকা ঢুকে গিয়েছে, আমার কেন এখনও ঢোকেনি। কোনো কোনো বারে একই সাথে ঢোকে, কোনো কোনো বারে হয়তো আবার আলাদা আলাদাও ঢোকে। তাহলে সেক্ষেত্রে বলে রাখি, আপনার টাকা এসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে পৌঁছাবে এবং পিএম কিষাণ প্রকল্পে যারা এখন পর্যন্ত eKYC করেননি তাদের ক্ষেত্রে কি বলা হয়েছে, সমস্ত কিছু A to Z update আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। ভিডিওটি কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভিডিও যদি আপনি একবার স্কিপ করে চলে যান তাহলে ভিডিওর মূল বিষয়টি তাহলে আপনি বুঝতে পারবেন না। তাই অনুরোধ রাখবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার। আর চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এই মুহূর্তে পিএম কিষাণ প্রকল্পের 21 ইনস্টলমেন্ট মানে 21তম কিস্তির টাকা তো 19 তারিখ দেওয়ার কাজ তো শুরু হয়ে গিয়েছে এবং কিছু সংখ্যক ব্যক্তি রয়েছে 19 তারিখে পেয়ে গিয়েছে, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ এইভাবে কিন্তু পেয়েও গিয়েছে। এখনও পর্যন্ত অনেক কৃষক রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও এসে টাকা পৌঁছায়নি, ঠিক আছে। সেক্ষেত্রে বলে কি আপনারা কবে পাবেন? আপনারা বলে কি আপনাদের কিন্তু একে একে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসা শুরু হয়েছে। মানে আপনার যদি স্টেটাস যদি বা eKYC যদি সমস্ত কিছু যদি ঠিক থাকে অবশ্যই আপনি পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবেন। বলে রাখি একই সাথে একই দিনে সমস্ত কৃষকের তো টাকা দেওয়া সম্ভব নয়, তাই আস্তে আস্তে ধীরে ধীরে পার্ট বাই পার্ট সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু ঢুকছে এবং ঢুকতে কিন্তু থাকবে এইভাবে, ঠিক আছে। এবং যে সমস্ত লোকেরা ভাবছেন আপনার পাশের বাড়ির লোকের টাকা ঢুকে গিয়েছে, আপনার এখনও কেন ঢোকেননি, দেখুন ওখানে তো পরপর পার্ট বাই পার্ট টাকা দিচ্ছে, ওনার হয়তো লিস্ট অনুযায়ী ওখানে হয়তো লিস্টে হয়তো প্রথমে ওনার নাম আছে, তাই জন্য উনি আগে পেয়েছে। সেটা নিয়ে কোনো ঘাবড়ানোর দরকার নেই। একে একে সমস্ত কৃষকের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু তার যে টাকা সেটি কিন্তু পেয়ে যাবেন। আবার অনেকেই ভাবছেন এবারে কি ডবল টাকা পাবেন? ডবল টাকা কোনো দিনের জন্য পাবেন না, যেরকম টাকা ছিল সেরকমটাই আছে। শুধু বলে রাখি যে সামনের 20তম যে কিস্তির টাকা যারা পাননি তারা কিন্তু 21তম কিস্তির সাথে দুটি টাকা একসাথে পেয়ে যাবেন। এই জন্য অনেকেই ভাবেন আমরা ডবল টাকা পেয়েছি, কোনো দিনের জন্য নয়। আপনারা যারা 20তম কিস্তির টাকা পাননি সেটি 21তম কিস্তিতে এসে আপনাদের সাথে একই সাথে কিন্তু টাকা ঢুকে যাবে। আর এখন পর্যন্ত যারা eKYC করেননি তাদের কিন্তু টাকা কিন্তু ঢুকবে না। ইকেওয়াইসি যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যেক কিস্তি পেয়ে যাওয়ার সাথে সাথে আবার 21তম কিস্তি যে দেওয়া হলো, এর আগে কিন্তু আমরা ভিডিও করে জানিয়েছি যে কেওয়াইসি কিন্তু আপনাদের কিন্তু করতে হবে। এখনও পর্যন্ত যারা কেওয়াইসি করেনি অবশ্যই কিন্তু কেওয়াইসিটা আপনারা সবসময়ের জন্য করে রাখবেন। ইকেওয়াইসিটা আপনি বাড়ি থেকে মোবাইল থেকেও কীভাবে করবেন এই নিয়ে আমাদের ভিডিও কিন্তু দেওয়া আছে। যদি না আপনারা পান ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা পুনরায় আবার আপনাদের জন্য কিন্তু ভিডিও কিন্তু বানিয়ে দেবো। এবং পিএম কিষাণ প্রকল্পের এখনও পর্যন্ত যারা নতুন অ্যাপ্লাই করেনি আপনারা অ্যাপ্লাই করুন, আপনাদেরও কিন্তু অ্যাপ্রুভাল হবে। অ্যাপ্রুভাল হওয়ার পরেও কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পিএম কিষাণ প্রকল্পের টাকা কিন্তু ঢুকবে, ঠিক আছে। তো চলুন আজকে ছিল ছোট্ট একটি আপডেট। আপডেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে সবার সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের এইটুকুই।